এ ভাই, ওরা রোজ রোজ এখানে কি করে রে ওরা?
কারা কারা?
ওই যে ওরা, ওই যে জঙ্গলে ওরা ঘুরে বেড়াচ্ছে।
ওরা যা করছে করতে দে, জঙ্গলে ওরা কি করছে বুঝে বেড়াক গা। আমাদের তো আমাদের কাজ না করলে তো আমাদের আর ভাত জুটবে না। আমাদের কাজ আমরা কর, চল উঠা। ওরা যা করছে করে বেড়াক, কেউ কি করছে না করছে ইয়ে করে লাভ নেই, ঠিক আছে? চলে আয়। ঠিকই বলেছিস, রোজ ছোড়াটা ছুরিটাকে রোজই দেখা যায়। যে দেখবি কি করছে, চল তো।
চ গিয়ে দেখা যাক। চ চ চ
তোরা এখানে রোজ রোজ কি করছিস বলতো? কি করছিস তোরা এখানে? হ্যাঁ, তোরা রোজ রোজ ধর তো, চল তো প্রধানের কাছে নিয়ে চল, চল চল প্রধানের কাছে চল।
চ শালা। চ প্রধানের কাছে চ।
আরে আমরা কিছু করি না,
কিছু করিস না মানে, চল চল।
চ প্রধানের কাছে চ, প্রধানের কাছে বিচার
এদেরকে
আমরা
হবে তোদের।
তোরা রোজ রোজ কি করিস?
কিছু করি নাই গো, আমরা একটু ঘুরতে আসি।
প্রধান মশাই নেই নাকি?
না নেই এখন, একটু পরে আসবেন।
কি করতে আসবে?
হ্যাঁ।
আমরা এখানেই বসছি, প্রধান মশাইকে একটু ডেকে দাও।
বসছি, প্রধান মশাই আসুক।
হ্যাঁ, বস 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 বস।
বস বস বস।
ওই তো প্রধান ম্যাডাম চলে এসছে।
আরে কি প্রধান প্রধান করছো, বলো কি হয়েছে?
বলছি দেখো প্রধান ম্যাডাম, প্রধান ম্যাডাম, এই যে ছেলেটা আর এই মেয়েটা রোজ রোজ জঙ্গলে এদেরকে দুজনকে দেখা যায়।
রোজ জঙ্গলে তো।
রোজ কি করতে আসে জানি না, রোজ ডেলি চলে আসবে, ডেলি চলে আসবে রোজ। আজকে এদেরকে হাতে নাতে ধরেছি আমরা।
এবার এবার কি করবে সেটা বলো,
এদেরকে কি করবো মানে, এদেরকে
তোমাদের হাতের উপরেই বললাম, বলো এবার এটাকে কি করা যায়?
আমাদের হাতের উপরে তাহলে আমরা আচ্ছা করে কেলিয়ে দিই নাকি? না কেলালে হবে না, প্রধানের কাছে যখন নিয়ে এসেছি কেলালে হবে না। তাহলে আপনি কোনো বিচার করে দিন, নাহলে তো আমরা তো কেলালে কেলাতেই পারতাম, কেলালে হবে না।
তখনই গেলি, তখনই গেলি দিতাম।
এদেরকে এক কাজ করুন প্রধান ম্যাডাম, এদেরকে এরা রোজ ঘুরু ঘুরু করছে, আমাদের গ্রামের নাম বদনাম করছে। আমরা যেখানেই যাই লোকে আমাদেরকে দেখে হাসে যে তোদের গ্রামটা পার্ক হয়ে গেছে, এই হয়ে গেছে, সেই হয়ে গেছে, আমাদের লোকে বদনাম করে, ঠিক আছে? আপনি এক কাজ করুন, এদেরকে বিয়ে দিয়ে দিই।
ঠিক আছে, ওদেরকে বিয়েই দিয়ে দাও এখানে।
হ্যাঁ,
আমার একটু কথা ছিল প্রধান মশাই,
না আপনাকে কিছু বলতে হবে না, অন্য পাড়া থেকে এসে এই পাড়ায় ফুর্তি ফুর্তি করতেছে।
এর কোনো কথা চলবে না প্রধান ম্যাডাম।
এদেরকে ধরে
আমার একটু কথা ছিল।
তুমি চুপ করো, তোমার কোনো কথা নাই।
বিয়ে দিয়ে দাও।
এদেরকে ধরে এক কাজ করো প্রধান ম্যাডাম, একে বলুন সিঁদুর পড়াতে,
সিঁদুরটা নিয়ে আয় তো, তাড়াতাড়ি যা,
দাঁড়াও প্রধান, এই নাও।
ওর হাতে দেও।
তুমি সিঁদুর পড়াও। চলো ওঠো ওঠো, চল সিঁদুর দান কর,
ওঠ তাড়াতাড়ি ওঠ।
কর।
চল কর।
এবার কি বলছিস?
কিছু বললি?
কি বলছিস?
দিদির সঙ্গে একটু।
কোনো কথা নাই।
কোন দিদি? ওটা প্রধান ম্যাডাম আমাদের গ্রামের।
হ্যাঁ, দিদি হয় না, ওটা প্রধান ম্যাডাম হয়।
প্রধান ম্যাডাম তোমার দিদি হয়? প্রধান ম্যাডাম আপনার বোন।
কই দেখি মুখটা তোর, মুখটা তোল দেখি।
মুখটা খোল। হ্যাঁ, তুই কোথায় যাচ্ছিস বল?
তুই এটা কি করলি?